পাতিটা যা আছে, আসো আমরা দুইজনে মিলাই খাই।
আরে আপনি যে কি কন না, কি ভাবেন কি কন, আমি
দেখো যে কষ্ট পাইতেছি এটাই সহ্য করতে আমার জান ফাইটা যাইতেছে। তুমি আর নতুন করে কষ্ট দিও না, যেটা কই সেটা শোনো।
আচ্ছা আপনার একটা কথা কই, আমার মনে হইতাছে ছোটর অনেক কষ্ট হইতাছে সংসার চালাইতে। এর মধ্যে কিছুদিন পরে আমার ডেলিভারি, অনেকগুলো টাকার দরকার, আমার কিছু একটা করা দরকার।
তুমি কি ভাবছো আমি ভাবি না? আমিও ভাবি। চিন্তা করো না, ইনশাল্লাহ একটা কিছু হয়ে যাইব। শোনো এখন খায়ালো, দেখো আমি কাজ কামাটা কিছু ব্যবস্থা করে এলাম। হ্যাঁ তুমি নিয়ে চিন্তা করো না।